বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। WorldSoftZone ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপ সফটওয়্যার wibsas আপনাদেরকে স্বাগতম। তো এই সফটওয়্যারটা কীভাবে কাজ করে আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের ডি এস আর বেস সফটওয়্যার। যারা আপনাদের ডি এস আর যারা আছেন, আপনাদের তাহলে একের অধিক ডি এস আর আছে, আপনারা ডিএসআরকে প্রোডাক্ট বিভিন্ন রকমের প্রোডাক্ট বোঝাই দেন, তারা বিভিন্ন রুটে যে স্পট সেল করে আপনাকে সে রিটার্ন বোঝাই দেয়, ড্যামেজ বোঝাই দেয়, ক্যাশ বোঝাই দেয় এবং অন্যান্য খরচ বোঝাই দেয়। তাদের জন্য হচ্ছে এই সফটওয়্যারটা। আপনারা শুধু চাচ্ছেন হিসাবটা ডি এস আর ভিত্তিক এবং ডিউ বা বাকি সেটাও থাকবে ডি এস আর উপর বেস করে। এটা হচ্ছে তাদের জন্য এই সফটওয়্যার। যদিও ডি এস আর উপরে ডিউ বাকি থাকবে, তারপরেও যদি আপনারা চাচ্ছেন যে না কাস্টমারের ডিউটা, শুধুমাত্র ডিউটা আমি এন্ট্রি করে রাখবো যাতে আমি পরবর্তীতে কোনো ডি এস আর চলে গেলে যেন আপনি বুঝতে পারেন যে কোন কাস্টমারের কাছে কত টাকা ডিউ আছে, তাদের জন্য মেনলি এই সফটওয়্যারটা। তো আমি প্রথমে বলে রাখি, সফটওয়্যারটা বাংলা অথবা ইংলিশ যে কোনোভাবে আপনি করতে পারবেন। যদি আপনি এখানে বাংলায় সিলেক্ট করেন তাহলে সফটওয়্যারটা বাংলা হয়ে যাবে, আর যদি আপনি ইংলিশে সিলেক্ট করেন তাহলে সফটওয়্যারটা ইংলিশে হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়টা। আর দ্বিতীয় যে বিষয় হচ্ছে, আমি সরাসরি আপনার সফটওয়্যারের মেন ফেজে চলে যাই এবং যাতে ভিডিওটা বড় না হয়। আমি ধরে নিচ্ছি যে একজন ডিএসআরকে আপনি প্রোডাক্ট দিচ্ছেন। তো আমি একটা ডিএসআর নাম সিলেক্ট করি, ডি এস আর ওয়ান আমি একটা নাম সিলেক্ট করলাম। তো যখন একটা ডি এস আর নাম সিলেক্ট করবেন তখনই কিন্তু ডিএসআরের ডিউটা দেখিয়ে দিবে যে এই ডিএসআরের ডিউ কত আছে। তো ডিএসআরের ডিউ দিয়ে দিলেন, দিয়ে আপনি উত্তরা রুট দিয়ে দিলেন, দিয়ে আপনি প্রোডাক্টের ক্যাটাগরি ওয়াইজ বা ব্র্যান্ড ওয়াইজ আপনি সার্চ করতে পারবেন। আপনি যখন ক্যাটাগরি দিবেন তখন শুধুমাত্র ক্যাটাগরি ওই প্রোডাক্টের ক্যাটাগরিগুলো আসবে। দেখেন আমি যাই দিব আপনার এই যে শুধুমাত্র ওই প্রোডাক্টের ক্যাটাগরিগুলো আসতেছে। আপনি যদি দেন, এই যে আমি ধরে নিচ্ছি এটা একটা দিলাম, আর আমি আবার দিলাম যে না আমি ক্যাটাগরি ওয়াইজ দেবো না, এবার আমি নর্মালভাবে আমি সার্চ দেবো। আমি একটা আরেকটা প্রোডাক্ট ধরি, এই যে এক লিটারের মোজো। তো যখনই এই যে দেখেন দুইটা প্রোডাক্ট দিয়েছি, প্রোডাক্টের নাম সহকারে এখানে প্রোডাক্টের যে অ্যাভেলেবেল কোয়ান্টিটি সেটা কিন্তু এখানে চলে আসবে। আপনি প্রোডাক্টকে ক্যাটাগরি ওয়াইজ ফিল্টার করতে পারবেন, আবার ব্র্যান্ড বা কোম্পানি ওয়াইজও ফিল্টার করতে পারবেন। এবার দেখা গেলো যে এই যে আপনার দুই হাজার পিস অ্যাভেলেবেল কোয়ান্টিটি কিন্তু শো করছে। এখন আপনি দেখা গেলো যে এখানে মাল্টি ইউনিট সিস্টেম আছে। আপনি যদি দিচ্ছেন যে তিন পিস তাহলে এখানে তিন চলে আসছে, কিন্তু এটাকে যদি আপনি কার্টুন দিয়ে দেন তাহলে দেখেন অটোমেটিক্যালি এই যে বারো পিসে এক কার্টুন, এই জন্য ছত্রিশ চলে আসছে। এবং এর সাথে যদি আপনি ফ্রি যদি থাকে যে বারো পিসের সাথে এক পিস ফ্রি, তাহলে অটোমেটিক্যালি কিন্তু এটা চলে আসবে। আপনি প্রোডাক্ট থেকে সেটিং থেকে সেট করে দিতে পারবেন। এখন চাচ্ছেন যে আপনি এই যে ছত্রিশ পিস আছে, আপনি হতে পারে যে ছত্রিশ পিসের জায়গায় আপনি চল্লিশ পিস দেবেন। তো আপনি যদি এখানে চল্লিশ লিখেন অটোমেটিক্যালি কিন্তু ওই তিন কার্টুন চার পিস এইভাবে চলে আসবে। তো আমি এখানে দেখাচ্ছি যে এখানে দেখা যায় আমি দশ পিস দিলাম, দশ পিস। তো এখানে যদি দশ পিস দেন কিংবা বারো পিস দেন কিংবা পনেরো পিস দিই, আমি দেখি কতটুকু আসে।
তো এর সাথে যদি আপনি ফ্রি দিতে চান, এখানে আপনি আবার ফ্রি এখানে এমনিতেও অ্যাড করতে পারবেন। আপনি ধরে নিচ্ছি যে এর সাথে আপনি একটা ফ্রি দিচ্ছেন বা দুইটা ফ্রি দিচ্ছেন, আমি দুইটা ফ্রি দিই, দুইটা ফ্রি দিচ্ছেন। তো আপনি চাইলে আপনি আপনার মতো করে এখানে কম বেশি করে নিতে পারবেন, ঠিক আছে। তো আর এবার যদি চাচ্ছেন যে প্রোডাক্ট ওয়াইজ ডিসকাউন্ট দেবেন, সেটাও আপনি এখান থেকে দিতে পারবেন। আবার যদি মনে করেন যে না আপনি গ্র্যান্ড টোটালের উপর ডিসকাউন্ট দেবেন, সেটাও আপনি এখান থেকে পার্সেন্টেজ কিংবা ফিক্সড হিসেবে দিতে পারবেন। আপনি যদি এই ডি এস আর যদি কমিশন সিস্টেম থাকে যে আপনি সেলসের উপর কমিশন দেবেন, তো যে ডি এস আর যে কমিশনটা সেট করে দেবেন তখন আপনি কমিশন অ্যাকাউন্টও বের হয়ে আসবে অটোমেটিক্যালি। এখন ধরো যে এর সাথেও আপনি চাচ্ছেন যে এই এগুলো হচ্ছে এই যে ফ্রিটা, এটা হচ্ছে এই প্রোডাক্টের সাথে প্রোডাক্ট ফ্রি। আর এখানে দেখেন ওপেন আদার্স ফ্রি, যে হতে পারে যে আপনি চাচ্ছেন যে প্রাণ ঝাল চানাচুরের সাথে একটা গামলা ফ্রি দিবেন, তো সেক্ষেত্রে আপনার এখান থেকে আপনি প্রোডাক্টটা যদি অ্যাড করে দেন, আপনি এখান থেকে ফ্রি হিসেবে গামলা ফ্রি কিংবা অন্যান্য ফ্রি আপনি অ্যাড করে নিতে পারবেন। আর এটা হচ্ছে শুধু প্রোডাক্ট ফ্রি। তো আমরা অধিকার না যাই, আমরা সরাসরি ইনভয়েসে চলে যাই। এখন তাহলে যে টোটাল আপনি তাকে কত তেরোশো পঁয়ষট্টি টাকার প্রোডাক্ট দিয়ে আপনি তাকে মার্কেটে বললেন যে চলে যেতে, যখনই যেতে বলবেন তখন দেখেন এই যে ডি এস আর ওয়ান হিসেবে ইনভয়েসটা তৈরি হয়ে যাবে। আপনি ইনভয়েসটা দেখলে ক্লিয়ারলি বুঝতে পারবেন যে আপনার কয় পিস তাকে দিয়েছেন। এই যে তিন কার্টুন দিয়েছেন, এখানে যেমন দিয়েছে আমি দেখেন আমি পনেরো পিস দিয়েছি, এই জন্য এক কেস তিন পিস চলে আসছে, যেহেতু বারো পিসে এক কেস ধরা হয়েছে এই জন্য এখানে চলে আসছে। সো আপনি আপনার মতো করে যার যেটাতে যত পিস সেটা আপনি আপনার মতো করে প্রোডাক্ট ওয়াইজ এন্ট্রি করে নিতে পারবেন। আপনি চাইলে এটা চালান প্রিন্ট করে দিতে পারবেন আপনার ডিএসআরকে। আবার যদি মনে করেন যে না আপনি পুরো ইনভয়েসটা প্রিন্ট করে দেবেন, সেটা আপনি যতগুলো আছে ইনভয়েস আপনি প্রিন্ট করে দিয়ে দিলেন। এখন আপনার ডি এস আর চলে গেল মার্কেটে, মার্কেটে যেয়ে সে দেখা গেলো রিটার্ন আসছে, মানে সে আপনার এখন ব্যাক আসছে। তখন আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট এখানে যে অ্যাডজাস্টমেন্ট করবেন, ক্লিক the adjustment, adjustment করলে আপনার এই যে যা দিয়েছেন সব লিস্ট কিন্তু চলে আসবে। দেখেন সুন্দর করে কিন্তু এখানে চলে আসছে যে সেলস কোয়ান্টিটি, ফ্রি কোয়ান্টিটি কিংবা কতগুলো দেওয়া হয়েছে সব। এখন দেখা গেলো যে আপনার এই যে ছত্রিশ পিসের মধ্যে সে এসে আপনাকে বললো এটা ছয় পিস রিটার্ন আসছে, এইটার আপনার দুই পিস রিটার্ন আসছে। আরও কি হয়েছে আপনার এখান থেকে যে ফ্রি আপনার এই যে রিটার্ন যে ফ্রি যেটা, এই রিটার্ন ফ্রি দেখা গেলো আপনার আসছে কি, আপনার এখান থেকে দেখা গেলো যে রিটার্ন আপনি দিয়েছেন তাকে ফ্রি দিয়েছেন কয় পিস, তিন পিস দিয়েছেন। এখান থেকে সে বললো এক পিস রিটার্ন ফ্রি নিয়ে আসছি, এখান থেকেও আমার এক পিস রিটার্ন ফ্রি নিয়ে আসছি। তারপরে হয়েছে কি, তাহলে টোটাল আপনাকে দেখেন, তাহলে আপনার টোটাল আপনার যে ব্যালেন্স দেখাচ্ছে কত, এগারোশো পঁয়ষট্টি টাকা। এই টাকাটা আপনি তার সাথে বুঝে নেবেন। এখন যখন আপনি এই টাকাটা তার সাথে বুঝে নেবেন, সে দেখা যে কীভাবে রিসিভ করবেন, আপনি ক্যাশে রিসিভ করবেন। কত টাকা, এগারোশো পঁয়ষট্টি টাকা। আপনি জাস্ট সিলেক্ট the button, এখানে ক্যাশে, এখানে যদি আপনি ক্যাশে, ব্যাংকে, বিকাশে যে কোনোভাবে আপনি রিসিভ করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। আপনি যতগুলো পেমেন্ট রিসিভ মেথড থাকবে সেটা দিয়ে দিলে হয়ে যাবে। তো আমি ধরে নিচ্ছি যে এখান থেকে কত টাকা, আটশো টাকা আপনি তার কাছ থেকে রিসিভ করেছেন, সে আপনার ক্যাশে আটশো টাকা দিয়েছে।
এখনও তার কাছে বুঝে নেবেন হচ্ছে তিনশো পঁয়ষট্টি টাকা। সে বললো কি যে আমার কিছু খরচ আছে, যে খরচটা কি কিছু এক্সপেন্স, যে দেখা হলো যে আপনার ট্রান্সপোর্ট মেনটেনেন্স বাবদ সে পঞ্চাশ টাকা খরচ করেছে, তারপরে বললো আমার নাস্তা বাবদ আমার কিছু খরচ করেছে, কিংবা আদার্স এক্সপেন্স বাবদ কিছু খরচ হয়েছে, আরও পঞ্চাশ টাকা খরচ হয়েছে। তো এই খরচটা কিন্তু যখন করেছে অটোমেটিক্যালি কিন্তু এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন আপনি তার সাথে বুঝে নেবেন যে দুইশো পঁয়ষট্টি টাকা। এবার সে বললো যে কিছু ড্যামেজ হয়েছে, যে টাকাটা আমি কাস্টমারকে দিয়ে আসছি, ড্যামেজ নিয়ে আসছি বাট কাস্টমারকে দিয়ে আসছি, টাকার সাথে অ্যাডজাস্ট করে নিয়েছে, কত টাকা? ষাট টাকার ড্যামেজ। তো আপনি এখানে লিখে রাখেন ড্যামেজ অ্যাডজাস্টমেন্ট, ড্যামেজ অ্যাডজাস্ট দিয়ে আপনি এখানে লিখে দেন সিক্সটি টাকা। তাহলে টোটাল এখন তার সাথে আপনি দুইশো পাঁচ টাকা বুঝে নেবেন। এরপরও দেখা গেলো যে আপনার ডিএসআর বললো যে এই যে আপনার দুইশো পাঁচ টাকা আছে, এই দুইশো পাঁচ টাকার ভেতরে আপনার কিছু ক্লায়েন্ট আছে, মানে কিছু ক্লায়েন্ট আছে যারা আপনার ডিউ রেখেছে, যে আপনার যারা ডিউ রেখেছে যে আমার একশো টাকা ডিউ আছে দুইটা ইয়ের কাছে, তো আপনি এখানে সিলেক্ট করেন, এখানে নাইমুর দিলেন, দেখা যে আপনার এখান থেকে সে পঞ্চাশ টাকা এখান থেকে ডিউ ডিউ আছে, আবার আপনার আর একটা দিচ্ছেন, আপনি এখানে দিয়ে দিলেন হাসান দিয়ে দিলেন, এখান দিয়ে আরও ষাট টাকা ডিউ আছে। এই ডিউটা কোনো ইম্প্যাক্ট আসলে মেনলি পড়বে না, এই ডিউটা ডিএসআর এর নামেই থাকবে, বাট আপনি নোট করে রাখতে চাচ্ছেন যে কোন কাস্টমারের কাছে ডিউ আছে সেটা বলে দিল। কারণ দেখা গেলো আপনার কোনো সময় ডিএসআর চলে গেল, আপনি যেন কাস্টমারের কাছ থেকে টাকাটা রিকভারি করতে পারেন, এই জন্য এখান থেকে নেওয়া। এবার দেখা গেলো যে অন্যান্য যদি ফ্রি প্রোডাক্ট থাকতো তাহলে আপনার এখানে ওই অ্যাডজাস্টমেন্ট লিস্টে চলে আসতো এবং আপনি এখান থেকে কিন্তু এখান থেকেও রিটার্ন অপশন করতেন। যদি আপনি অন্যান্য ফ্রি প্রোডাক্ট দিতেন তাহলে এখান থেকেও আপনি ধরো অন্যান্য ফ্রি প্রোডাক্ট দিয়েছেন পাঁচশো দশ পিস, আরও রিটার্ন আসছে তিন পিস, আপনি এখানে এই যে দেখেন রিটার্ন অ্যামাউন্ট কোয়ান্টিটি আছে বা রিটার্ন ইউনিট আছে, এখানে দিয়ে দিলে অটোমেটিক্যালি কিন্তু নিয়ে নিত, যেহেতু আমি দিই নাই এই জন্য আসে নাই। আপনি সেভ দেন, সেভ দিলে দেখেন আপনার এই যে টোটালটা সেভ হয়ে গেছে। আপনি এই যে ইনভয়েসে ক্লিক করলে এখন দেখতে পাবেন যে আমি তাকে কত টাকা দিয়েছি, তার ডিটেলসটা কিন্তু আপনার এখানে চলে আসবে। এখন আপনি যেটা চাচ্ছেন রিপোর্টে তাহলে এরকম তো আপনার একের অধিক ডিএসআর থাকবে, একের অধিক রুট থাকবে, তো আপনি দিন শেষে কি দেখবেন? আমি দেখতে চাচ্ছি যে আজকের দিনে আমার কি ডেলি সেলস এবং কালেকশন কত হয়েছে। আপনি ডেলি সেলস অ্যান্ড কালেকশনে ক্লিক করবেন, আপনি এখান থেকে এক ক্লিকে দেখতে পারবেন যে এই যে দেখেন এই যে ডিএসআরটা আছে, আপনি একবারে দেখতে পাচ্ছেন যে আমি কত টাকার মাল দিয়েছি, তেরোশো পঁয়ষট্টি টাকা, দুইশো টাকা রিটার্ন আসছে এবং এগারোশো পঁয়ষট্টি টাকা ডিসকাউন্ট গ্র্যান্ড টোটাল আসছে। আরও কি কাস্টমার ডিউ একশো দশ টাকা, এটা যা শো করছে কিন্তু ডিউটা দেখাচ্ছে যে দুইশো পাঁচ টাকা, এটা ডিএসআর এর নামেই ডিউটা দেখাচ্ছে। সো এইভাবে যদি আপনার একের অধিক ডিএসআর থাকে, আপনি যখন ডেট দিয়ে ফিল্টার দিবেন, যদি যে ডেটে যদি ফিল্টার করেন, আপনার এখানে অটোমেটিক্যালি কিন্তু চলে আসবে যে আপনার total customer total D S R sorry total D S R কতজন কত টাকার মাল নিয়েছে এবং অ্যাকচুয়ালি আপনি রিসিপ্টটা কত করবেন, মানে কত করছেন ক্যাশ থেকে। এই টোটাল আপনি সবগুলো ডিএসআর মিলে যাতে আপনি দিন শেষে এক ক্লিকে বুঝে নিতে পারেন। আবার আপনি চাচ্ছেন আরও বিস্তারিত দেখব যে আমি কোথায় কোন এক্সপেন্স হয়েছে, সেক্ষেত্রে আপনি দেখেন এই যে এক্সপেন্স আছে ডেইলি সেটেলমেন্ট, এখানেও কিন্তু আপনি আজকে ডেট দিয়ে যদি সার্চ দেন আঠাশ তারিখ, তখন কিন্তু এখানে আজকের দিনে যাবতীয় যে টুডের যে অ্যাডজাস্টমেন্ট সেটা কিন্তু এখানে অটোমেটিক্যালি আজকের অ্যাডজাস্টমেন্টই আসবে। আপনি চাইলে ব্যাক ডেটেডটাও দেখতে পারবেন। যদি আপনি টোয়েন্টি সেভেন দেন তাহলে এই যে ব্যাক ডেটেডের কিছু নাই, কিংবা দেখা গেল যে আপনি বিশ তারিখে দিচ্ছেন, বিশ তারিখে এই যে এই কয়টা আছে। সো আপনি যদি যে আপনি আগের ডেটের ট্রানজ্যাকশনও কিন্তু দেখতে পারবেন যে কী কী ঘটনা ঘটেছে। এই যে এখানে দেখেন আজকে এতগুলো ঘটনা ঘটেছে, ডি এস আর এই খরচ করেছে, কোন ডি এস আর কোথায় কোন রুটে কী কী খরচ করেছে এবং কোন ডি এস আর এর কাছ থেকে কত টাকা ক্যাশে ব্যাংকে মোবাইলে রিসিভ করেছেন সেটাও কিন্তু আপনি ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। তো আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম যে সেটেলমেন্টটা কীভাবে হবে। তাছাড়া আপনার এই যে sales due, customer ledger, D S R এর কমিশন, যে কোন ডি এস আর কত টাকা কমিশন পাবে, ডি এস আর এর লেজার, আপনি ডি এস আর এর লেজারে দেখতে পারবেন যে কোন ডি এস আর এ কত টাকা ডিউ। আমি যদি এই যে ডি এস আর ওয়ান দিলাম, আপনি যদি এখানে ক্লিক করেন, ফিল্টার করেন, দেখেন এই যে ডি এস আর এর টোটাল সেলস, সেলস কমিশন কত পাবে, সেলস কমিশন অ্যাডজাস্ট হবে এবং এখন এই ডি এস আর এর কাছ থেকে কত টাকা পাওয়া যাবে সেটা কিন্তু আপনার এখানে চলে আসছে। দেখেন সুন্দর করে কবে কোন তারিখে সেল দিয়েছেন, কবে অ্যাডজাস্ট হয়েছে, এবং এই সেলটা কিন্তু নেট সেল, যে যখন অ্যাডজাস্টমেন্টের পরে ডি এস আর সেল দিয়েছেন এবং সে রিটার্ন দিয়েছে, দেওয়ার পরে যে নেট সেল সেটাই কিন্তু এখানে আসবে। দেখেন আমি যেন আমি যে এই যে একটু আগে দেখেন এই যে সেল দিলাম একটা, আপনাকে যেটা দেখাইছি, এই যে এগারোশো পঁয়ষট্টি টাকা, এটা কিন্তু নেট সেল। আপনি যদি সেলসে চলে যান, ডেইলি সেলস অ্যান্ড কালেকশানে, এই যে দেখেন এই যে গ্র্যান্ড টোটাল, এটাই কিন্তু নেট সেল। আপনি টোটাল তাকে প্রোডাক্ট দিয়েছেন তেরোশো পঁয়ষট্টি টাকা, সে রিটার্ন দেওয়ার পরে আপনার এইটা হচ্ছে আপনার নেট সেল, ঠিক আছে। তো এইভাবে আপনি আপনার মতো করে দেখে নিতে পারবেন যে এক ক্লিকে যে কোথায় কি অবস্থা এবং কোন ডি এস আর এ কতটুকু ডিউ আছে। তো এছাড়া আপনার আছে ড্যামেজ প্রোডাক্ট, ড্যামেজ প্রোডাক্ট আছে, রিটার্ন প্রোডাক্ট, রিটার্ন তো দেখালামই। ড্যামেজ প্রোডাক্টের ক্ষেত্রে যেটা হয়, যেমন ধরেন আপনি এই যে ড্যামেজ অ্যাডজাস্ট করলেন, আপনার তাহলে এখন সেই ওই যে ড্যামেজের টাকাটা অ্যাডজাস্ট করলেন, এখন ড্যামেজের প্রোডাক্টটা তো আপনাকে ইন করাতে হবে। এই যে ড্যামেজ প্রোডাক্টে যে চলে যাবেন, এখানে অ্যাড নিউ করবেন, করে এখান থেকে যে কোথা থেকে ড্যামেজ আসলো, outside damage. So outside damage কে নিয়ে আসছে, কোন ডি এস আর নিয়ে আসছে, এই ডি এস আর নিয়ে আসছে, কোন রুটের থেকে নিয়ে আসছে, উত্তরা রুট থেকে, কোন কাস্টমারের কাছ থেকে নিয়ে আসছে, অমুক কাস্টমারের কাছ থেকে। সো আপনি এটা চাইলে দিবেন, না চাইলে দিবেন না, সে জানে না, মাথায় নাই। সো সেক্ষেত্রে আপনি এবার দেখা কোন প্রোডাক্ট নিয়ে আসছে, আপনি দেখা গেলো যে সে নিয়ে আসছে আপনার এই যে ইস কী বলে মোজো আড়াইশো মিলি নিয়ে আসছে, সে ড্যামেজ নিয়ে আসছে কয় পিস, পাঁচ পিস। এই পাঁচ পিসের টাকায় দেখা গেলো সে অ্যাডজাস্ট করেছে, ঠিক আছে। এবার আপনি জাস্ট সেভ করে দেন, সেভ হয়ে গেল। এই যে আপনি দেখাচ্ছে ড্যামেজ কত পিস অ্যাডজাস্ট হয়েছে, এটা পেন্ডিং হিসেবে থাকবে। আপনি যখন অ্যাপ্রুভ করবেন তখনই আর এটা আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে যে না ঠিক আছে আমার কত পিস ড্যামেজ হয়েছে।
আপনি যেন এটা রিকনফার্ম করতে পারেন, এই জন্যে আরও আমাদের এক্সট্রা আপনাদের সুবিধার জন্য এটা করা। এভাবে আপনি আপনার মতো করে ড্যামেজগুলো দেখতে পারবেন। ফ্রি প্রোডাক্ট ঠিক সেইভাবে আপনি যাবতীয় ফ্রি প্রোডাক্ট দেখতে পারবেন। এবং রিপোর্টে যেয়ে আপনি স্টক রিপোর্টে যেয়ে কিন্তু এই যে ফ্রি প্রোডাক্টের সামারি, ড্যামেজ, এই যে ডেলি ড্যামেজ প্রোডাক্ট কয়টা আপনি আজকের দিনে ড্যামেজ হয়েছে, টোটাল ইন ড্যামেজ কত, আউট ড্যামেজ কত, সবগুলো কিন্তু আপনি ইন শর্ট দেখতে পাবেন। যে ড্যামেজ ডেলি ড্যামেজ কয়টা হয়েছে, ড্যামেজ সামারি কয়টা, ড্যামেজ ফ্রি প্রোডাক্ট কয়টা, সামারি ফ্রি প্রোডাক্ট কী, সব কিছু কিন্তু আপনি এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম, তারপরে ভিডিওটা একটু বড় হয়ে গেল, প্লিজ কিছু মনে নেবেন না। আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর অথবা ডিরেক্ট ফোন দেবেন zero one eight four one three two nine four nine four এই নাম্বারে। আমরা চেষ্টা করব আপনাদেরকে যথাযথ সাপোর্ট করার এবং বোঝায় দেওয়ার। তো এই হচ্ছে বিষয়। আরও যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।